নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, তাছাড়াও আমাদের কিন্তু সংসারের খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমি এখানে নিয়েছি একটা থ্রি পিন প্লাগ। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের থ্রি পিন প্লাগ থাকে, যেগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু খারাপ হয়ে যায়। তখন এই প্লাগগুলো আমরা কেউই আর ব্যবহার করি না, হয় বাড়িতে পড়ে থাকে এরকমই, আর না হলে ফেলে দিই। তবে এই থ্রি পিন প্লাগগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে ব্যবহার করতে পারি। তেমনই একটা টিপস শেয়ার করছি। আমি এখানে নিয়েছি একটা ফোন। আমরা যখন কোনো কাজ টাজ করি, অনেক সময় কি হয়, কাজ করতে করতেও আমরা কিন্তু ফোন দেখি, আর ফোন দেখার জন্য আমরা কি করি, স্ট্যান্ডের ব্যবহার করি। আর স্ট্যান্ড কিনতেও কিন্তু বেশ অনেকগুলো টাকা খরচ হয়। তো কোনো রকমের স্ট্যান্ড না কিনে আপনাদের যে ফেলে দেওয়া থ্রি পিনটা থাকে তার মধ্যে এইভাবে যদি আপনারা বসিয়ে দেন তাহলে দেখবেন একদম স্ট্যান্ডের মতনই কাজ করবে, কোনোভাবে পড়েও যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, অনেকেই চিকেন খেতে খুবই পছন্দ করি। তবে দেখবেন চিকেনের মধ্যে একটা আঁশটে গন্ধ থাকে, যার কারণে অনেকেই আমরা খেতে পছন্দ করলেও কিন্তু চিকেনটা খেতে পারি না গন্ধের জন্য। তো আপনারা যখনই বাড়িতে চিকেন নিয়ে আসবেন, কিভাবে সেটাকে পরিষ্কার করবেন যাতে করে চিকেনের মধ্যে কোনো আঁশটে গন্ধ থাকবে না। চিকেনটাকে পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা লেবুর টুকরো। লেবুর রসটাকে চিকেনের মধ্যে এইভাবে করে আমি দিয়ে দেব। তারপর চিকেনের মধ্যে খুব ভালোভাবে লেবুর রসটাকে আপনারা মাখিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট লেবুর রস দিয়ে মাখানোর কারণে দেখবেন চিকেন থেকে একটা জল বেরিয়ে যাবে। আর এই জলটা ফেলে কি করবেন, আপনারা চিকেনটা আরও একবার ধুয়ে আপনাদের পছন্দ মতো যদি রান্না করেন সেক্ষেত্রে দেখবেন চিকেন থেকে কিন্তু আর কোনো আষ্টে গন্ধ বেরোবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমরা যখন কোথাও বাইরে যাই আমাদের সাথে করে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই কোনো না কোনো জলের বোতল নিয়ে যাই। তবে অনেক সময় দেখবেন বোতলের ঢাকনাটা আমরা ভালোভাবে লাগালেও কখনো সখনো দেখা যায় যে বোতল থেকে কিন্তু এভাবে জল পড়তে থাকে। এর ফলে দেখা যায় ব্যাগে যদি কোনো জিনিসপত্র থাকে সেটাও কিন্তু ভিজে যায়। তো আপনাদের সাথেও যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয়ে থাকে আপনারা বোতলটা বাদ না দিয়ে আবারও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা স্যালো টেপ। স্যালো টেপটাকে এই বোতলের মুখের যে জায়গাটা রয়েছে তার মধ্যে এভাবে লাগিয়ে দেব। যদি দেখেন এই মুখের জায়গার মধ্যে জল লেগে রয়েছে তাহলে কিন্তু ভালোভাবে আগে পুছে নেবেন। তারপর আপনারা ঢাকনাটা যদি লাগান সেক্ষেত্রে দেখবেন ঢাকনার মধ্যে যে একটা ঢিলে ভাব থাকে, ঠিকভাবে লাগালেও অনেক সময় ঢিলে হয়ে যায়, সেই সমস্যাটা কিন্তু আর হবে না। আর ব্যাগের মধ্যেও কোনোভাবেও জল পড়বে না। আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাড়িতে যখন দই বা মিষ্টি নিয়ে আসা হয়ে থাকে, তার সাথে দেখবেন এই ধরনের যে কন্টেনারগুলো থাকে আমরা কিন্তু সেগুলো পেয়ে থাকি। তবে এগুলো আমরা কিন্তু তারপর কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। কীভাবে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি একটা লেবুর খোসা। লেবু কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, তো ফেলে না দিয়ে কিন্তু আপনারা নানাভাবে ব্যবহার করতে পারেন। তেমনই একটা টিপস শেয়ার করছি। তো আমি একটা কাঁচির সাহায্যে এভাবে টুকরো করে কেটে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে চায়ের পাতা। চা আমরা প্রত্যেকে খাই, চায়ের পাতা ফেলে না দিয়ে কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে লবণ। তারপর তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পেপারের টুকরো, তো সেটাকে আমি এর ওপরে এভাবে করে দিয়ে দেব। তারপর পেপারটা যাতে খুলে না যায়, যার কারণে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এভাবে আটকে দিচ্ছি। এবার নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে এভাবে ছোট করে ফুটো করে দিচ্ছি। এবার এটাকে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া। গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন আমরা প্রত্যেকেই কম বেশি ফ্রিজের ব্যবহার করে থাকি। ফ্রিজের মধ্যে আমরা সবজিপাতি, মাছ মাংস, দুধ, রান্না করা খাবার ইত্যাদি রেখে থাকি। অনেক সময় দেখা যায় যে খাবারের ঢাকনা খোলা থেকে যায় বা কখনো সখনো দুধ রাখার কারণেও দেখা যায় ফ্রিজ খুললেই ফ্রিজ থেকে একটা বাজে স্মেল কিন্তু বেরোতেই থাকে, যার কারণে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে নানা ধরনের জিনিস রেখে থাকি। তো আপনারা এইভাবে করে লেবুর খোসা, চায়ের পাতা, লবণের একটা মিশ্রণ বানিয়ে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবেন। চায়ের পাতা দেওয়ার কারণে ফ্রিজের বাজে গন্ধ অ্যাবজর্ব করে নেবে, লেবুর খোসা দেওয়ার কারণে ফ্রিজ থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা অনেক সময় আমাদের বাড়িতে কাঁচা চীনাবাদাম এনে রাখি আর বাড়িতেই কিন্তু সেগুলো ভাজি। তবে ভেজে নেওয়ার পর এই খোসাগুলো ছাড়াতে দেখবেন আমাদের অনেকটাই সমস্যা, কেন কি একটা করে ছাড়াতে গেলে অনেকটাই সময় লাগে। আপনারা যে পাত্রের মধ্যে বাদামগুলো ভাজবেন সেই পাত্রের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবেন। হালকা যখন বাদামগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দেবেন কিছুটা জল এভাবে করে ছিটিয়ে। তারপর আবারও কিছু সেকেন্ড যখন নাড়াচাড়া করবেন তাহলেই দেখবেন বাদামের যে খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ছেড়ে যেতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু বাদামের খোসাগুলো আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। যখন দেখবেন ভালো মতো ছেড়ে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, তাহলেই দেখবেন বাদামের থেকে সম্পূর্ণ খোসাগুলো কিন্তু ছেড়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা পাত্র, পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এই যে হলুদ গোলা জলের একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শসা। শসা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে।
তবে অনেক সময় দেখা যায় শশা যখন আমরা কাটি, কেটে খাওয়ার পর দেখা যায় একটা তেতো ভাব থাকে। তো তেতো ভাব থাকার কারণে আমরা কি করি, অনেক সময় শশাটাকে কাটি, কেটে দুটো সাইডই কিন্তু একটু করে ঘষি, যাতে করে শশার তেতো ভাবটা চলে যায়। তবু দেখা যায় অনেক সময় কিন্তু তেতো লাগেই। এভাবে করে একটা হলুদ গোলা জলের মিশ্রণ বানিয়ে নেবেন। তারপর শশাগুলো এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে রেখে দেবেন দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর আপনারা এখান থেকে শশাগুলো তুলে নেবেন। তারপর যদি এই শশা খান, দেখবেন শশার মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটা কিন্তু আর লাগবে না। হলুদের মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, কি কাজে ব্যবহার করব। আমরা প্রত্যেকে ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের ব্যবহার করে থাকি। কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের মধ্যে যে ছিদ্রটা থাকে সেখান থেকে অনেক সময় ছোট ছোট পোকামাকড় বা তেলাপোকা উঠে আসে। তো আপনারা হলুদ গলা জলের মিশ্রণটা এইভাবে করে কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের মধ্যে দিয়ে দেবেন। হলুদের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু তেলাপোকা বা ছোটোখাটো পোকামাকড় উঠে আসবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী রান্নাবান্না করে থাকি যেগুলোতে দেখবেন আমরা বড়ি ব্যবহার করি।
কিছু
তবে অনেকেই রান্নার শুরুতেই কিন্তু আমরা বড়ি ভেজে দিয়ে দিই। তবে রান্নার শুরুতে বড়ি ভেজে না দিয়ে আপনারা কি করবেন, বড়িটাকে প্রথমে ভেজে তুলে রাখবেন কোনো পাত্রের মধ্যে। রান্নাটা যখন করে নেওয়া হয়ে যাবে, শেষের দিকে যখন হবে তখন আপনারা কি করবেন, এই বড়িগুলো ডাইরেক্ট গোটাও ব্যবহার করতে পারেন বা হাত দিয়ে একটু এভাবে গুঁড়োও করে দিতে পারেন। তারপর যদি রান্নার শেষে এই ভাজা বড়িগুলো আপনারা দেন, সেক্ষেত্রে দেখবেন বড়ির মধ্যে যে একটা মুচমুচে ভাব থাকে সেটা কিন্তু থাকবে, নরম হয়ে যাবে না। আর যখনই আপনারা সেই রান্নাটা খাবেন, বড়িটা যখনই মুখের মধ্যে পড়বে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কাঁচা লঙ্কা কম বেশি নিয়ে আসি, তবে যেহেতু লঙ্কা দেখবেন আমরা যতটাই পরিমাণে নিয়ে আসি না কেন এক থেকে দুদিনে কিন্তু শেষ হয় না, যেহেতু লঙ্কার মধ্যে অনেকটাই ঝাল থাকে। আর এই লঙ্কা যদি ফ্রিজে রাখি সেক্ষেত্রে দেখা যায় লঙ্কা খুব তাড়াতাড়ি পচে যায়, আর যদি ফ্রিজ ছাড়া রাখি সেক্ষেত্রে দেখা যায় লঙ্কা শুকিয়ে যায়। তবে আপনারা কাঁচা লঙ্কা বাড়িতে নিয়ে আসলে কিভাবে রাখলে লঙ্কা পচেও যাবে না, শুকিয়েও যাবে না। আমি এর ওপরে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটাকে লঙ্কার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নেওয়ার ফলে লঙ্কার মধ্যে একটা তেলের আস্তরণ হয়ে যাবে। এবার এই লঙ্কাগুলো আপনারা কিভাবে রাখবেন, নিয়ে নেবেন কোনো এয়ারটাইট বক্স বা কন্টেনার। এবার নিয়ে নিচ্ছি এখানে আমি পেপারের টুকরো। পেপারটাকে এইভাবে করে একটু বিছিয়ে দেব। তারপর যে লঙ্কাগুলো রয়েছে আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর ওপর থেকে আরও একটা পেপারের টুকরো দিয়ে এইভাবে করে দিয়ে বক্সের ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব। এইভাবে যদি আপনারা ফ্রিজ ছাড়াও রাখেন
দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, পচে যাবে না, শুকিয়ে যাবে না। আর যদি ফ্রিজে রাখেন সেক্ষেত্রে এক মাস পর্যন্ত কিন্তু লঙ্কা ভালো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের ভালো লাগবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি রান্না বান্নাতে ব্যবহার করে থাকি। তবে যখন আমরা পেঁয়াজ কাটতে যাই অনেক সময় দেখবেন পেঁয়াজ থেকে একটা ঝাঁঝালো ভাব বেরোয়, যার কারণে যখন বেশি পরিমাণের পেঁয়াজ কাটি চোখ জ্বালা করতেও শুরু করে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজ কিভাবে কাটলে আপনাদের চোখের মধ্যে কোনো রকমের ঝাঁঝ ভাব লাগবে না, এমনকি যতই পেঁয়াজ কাটুন না কেন খুব সহজে কেটে নিতে পারবেন। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা ছুরি। পেঁয়াজের যে মাথার বোটার দিকের অংশটা রয়েছে প্রথমে এইভাবে করে কেটে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা জল। এবার এইভাবে করে কাটা পেঁয়াজটাকে দিয়ে রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। দেওয়ার সাথে সাথেই দেখবেন একটা কষের মতো বেরিয়ে যাবে, আর দেখতেই পাচ্ছেন জলের মধ্যে কিন্তু মিশে যাচ্ছে। তো এই কষটা থাকার কারণেই একটা ঝাঁঝালো ভাব বেরোয়, যেটা আমাদের চোখ জ্বালা করতে শুরু করে। এইভাবে কিছু সেকেন্ড রাখার পর এখান থেকে তুলে নেবেন, তারপর পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেবেন। পেঁয়াজটা জলে রাখার কারণে খোসাটাও কিন্তু দেখবেন খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। এবার পেঁয়াজটা আপনারা কিভাবে কাটবেন, অনেকে আমরা যখন ছুরি বা বটির সাহায্যে পেঁয়াজ কাটতে যাই অনেকেরই কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে। তবে আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কোনো রকমের ছুরি বটি ছাড়াই খুব সহজে একটা পেঁয়াজ কাটার টিপস।
তো আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজের খোসা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা গ্লাস।
চলুন দেখে
যে গ্লাসের সামনের দিকে কোনো বর্ডার থাকবে না সেই গ্লাসই নিয়ে নেবেন। তারপর পেঁয়াজটা এভাবে করে ধরে আপনারা যদি গ্লাসটা এরকম করতে থাকেন তাহলে দেখবেন খুব সহজেই পেঁয়াজটা কিন্তু কুচি করে নিতে পারবেন। তাছাড়াও এইভাবে পেঁয়াজ কুচি করলে আপনাদের হাত কেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। দেখবেন অনুষ্ঠান বাড়িতে অনেকটা পরিমাণে যদি পেঁয়াজ কুচি করার থাকে তারা কিন্তু এইভাবে করে গ্লাসের সাহায্যে করে নেয়। আর এইভাবে যদি কাজটা করে নিই আমাদের দেখবেন অনেকটা তাড়াতাড়ির মধ্যেও হয়ে যাবে। তবে আমি এইভাবে পেঁয়াজ কুচি করছি বলে যে আপনাদেরও করতে হবে তা কিন্তু মানে নেই। আপনাদের হাতের কাছে যদি ছুরি বটি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে পেঁয়াজটা কুচি করে নিতে পারেন। আমরা অনেক রান্নাতেই কিন্তু এইভাবে পেঁয়াজ কুচির ব্যবহার করে থাকি। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এমনকি কতটা তাড়াতাড়ি আমরা পেঁয়াজটা কুচি করে নিলাম। আশা করছি আপনাদের পেঁয়াজ কুচি করার এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা চাল, চাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে চাল যেখান থেকে নিয়ে আসা হয় তারা দেখবেন চালটা ভালো রাখার জন্য নানা ধরনের ওষুধ কেমিক্যালের ব্যবহার করে। তবে যখনই আমরা বাড়িতে নিয়ে আসি, যদি সেই চাল বেশ কিছুদিন থেকে যায়, কোনো কারণবশত ব্যবহার করা না হয়, বা অনেকে দেখবেন যদি বেশি পরিমাণেরই চাল নিয়ে আসি, কিছুদিন চালটা ব্যবহার করার পর বাকি চালের মধ্যে দেখা যায় পোকা ধরে যায়।
কি হয়
তো আপনাদের এই ধরনের সমস্যা হলে নিয়ে নেবেন বেশ কিছুটা শুকনো লঙ্কা। চালের মধ্যে এইভাবে করে লঙ্কাগুলো ভেতরের দিকে দিয়ে দেবেন। শুকনো লঙ্কার মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে, যার কারণে যদি চালের মধ্যে পোকা ধরে থাকে তাহলে দেখবেন খুব সহজে পোকা বেরিয়ে যাবে, আর যদি পোকা না ধরে সেক্ষেত্রে পোকা কিন্তু আর চালের মধ্যে ধরবে না।
আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ভিডিও।